পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নসরতপুর পাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের ছাত্রী ইন্দ্রাণী সেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার রাজ্যের মধ্যেই দশম স্থান অধিকার করেছে। বাবা পেশায় তাঁত শ্রমিক।
ভাই, কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে, এতটা পাবো আশা করিনি।
হুম।
চারশো আশি অ্যাবভ পাবো ভেবেছিলাম, কিন্তু এতটা।
টেস্টে কত পেয়েছিলে?
টেস্টে কমই পেয়েছিলাম একটু শারীরিক কারণে, চারশো চুয়ান্ন পেয়েছিলাম।
আচ্ছা, ভবিষ্যতে কি স্বপ্ন?
ভবিষ্যতে আমি কেমিস্ট্রি অনার্স নিয়ে একটু রিসার্চ ফিল্ডের দিকে যেতে চাই।
পড়ার পাশাপাশি কি ভালোবাসে?
পড়ার পাশাপাশি আমি ড্রয়িংই করতাম শুধু, আর এই ভাইয়ের সাথে একটু খেলাধুলা করা।
এই ভালো ফলের জন্য স্কুলের কতটা অবদান?
স্কুল তো সাপোর্ট করেছে, আবার টিউশন টিচার সবাই মিলেই সাপোর্ট করেছে।
তো এই এতটা ফল হবে আশা করতে পেরেছিলে?
না, এতটা আশা করিনি, চারশো আশি পাবো ভেবেছিলাম পরীক্ষার দিয়ে।
আচ্ছা, কতক্ষণ পড়াশোনা করতে হতো?
পড়াশোনার ঠিক রুটিন তেমন ছিল না, ভালো লাগতো পড়াশোনা করতে, করতাম, সারাদিনই পড়তাম প্রায়।
আর মাস্টার ছিল কতগুলো?
মাস্টার ছিল ছটা।
আচ্ছা, তা আগামী দিনে কি স্বপ্ন, কি হবার স্বপ্ন?
আগামী দিনে ওই কেমিস্ট্রি নিয়েই আমি রিসার্চের দিকে যেতে চাই।
কি নাম?
ইন্দ্রাণী সেন।
এতটা ফল করলে আশা করেছিলেন এতটা ফল হবে?
না, এতটা আশা করিনি, তবে মেয়ে পড়াশোনায় বরাবরই ভালো। হ্যাঁ, মাধ্যমিকেও ব্লকে প্রথম হয়েছিল, পূর্বস্থলী এক নম্বর ব্লকে। তা এবার আর মানে আরও ভালো করেছে,
আচ্ছা, মেয়ের এই ফলে কতটা খুশি?
খুবই খুশি।
কিভাবে সহযোগিতা করতেন আপনারা?
সহযোগিতা বলতে ওর মাই বেশি গাইড দিত মেয়েকে। হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
আমি তাঁতের কাজ করি,
আচ্ছা, এই তাঁতের কাজ করেই মেয়েকে পড়াশোনা।
পড়াশোনা করাচ্ছি, কিন্তু মানে খুবই কষ্টের মধ্যেই আছি। হ্যাঁ, এখন সামনে একটা ছেলেও আছে আমার, হ্যাঁ, ওয়ানে পড়ে। এখন ওর যে ইতে পড়তে চায় কেমিস্ট্রি অনার্স নিয়ে যাদবপুরে, কিন্তু আমার মানে অর্থনৈতিক সমস্যা খুবই খারাপ, জানি না যে কী করে কী করবো। হ্যাঁ, যদি কেউ কোনো সংস্থা যদি একটু এগিয়ে আসে তাহলে আমি খুবই উপকৃত হব।
আচ্ছা, মেয়ে কি হতে চাইছে আগামী দিনে, কি
মেয়ে কেমিস্ট্রি অনার্স নিয়েই পড়তে যায়, পিএইচডি করবে, এই আর কি ওর আশা। হ্যাঁ,
কি কী নাম আপনার?
আমার নাম মানিকচন্দ্র সেন।
পাশাপাশি উচ্চ মাধ্যমিকে রাজ্যে ষষ্ঠ স্থান অর্জন করেছে মেমারি বিদ্যাসাগর স্মৃতি মেমোরিয়াল ইনস্টিটিউট শাখার এক ছাত্রী আফরিন মণ্ডল। বাড়ি মেমারির দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের শোভনা গ্রামে। বাবা স্কুলের প্রধান শিক্ষক, মা গৃহবধূ।
আপনার স্কুলের ছাত্রী রাজ্যের মধ্যে ষষ্ঠ হয়েছে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
ভীষণ ভালো, একদম অসাধারণ। এর কোনো মানে ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা সবাই আমাদের সন্তানের মতো, তো সন্তানের সাফল্যে মায়ের যে আনন্দ, সেই আনন্দটা আজকে হচ্ছে।
অনেক ছাত্রছাত্রী আপনার স্কুল থেকে পরীক্ষা দিয়েছে, সবাই হয়তো মানে সেই মানে র্যাঙ্ক করতে পারেনি, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
যে যার পরিশ্রমের ফল পেয়েছে, তো যারা ভালো রেজাল্ট করেছে সেটা যেমনই, যারা তার চেয়ে আশানুরূপ ফল পায়নি তারা নিশ্চয়ই আগামী দিনে আরে আরও বেশি পড়াশোনা করলে বা চেষ্টা করলে নিশ্চয়ই ভালো ফল পাবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিপাশা সরকার।
আফরিন, আহ, যখন নাম জানতে পারলে আহ, তোমার নাম ঘোষণা হচ্ছে টিভিতে, ঠিক অনুভূতিটা একটু শেয়ার করবে?
টিভিতে প্রথমে আমি দেখিনি, আমার একজন বন্ধু জানালো, তখন সঙ্গে সঙ্গেই আমি খুলে দেখি আর দেখছি আমার নাম কিছুক্ষণ আগেই জাস্ট বলা হয়েছে। তো ছশো একান্ন চারশো একানব্বই।
কত পেয়েছো? চারশো একানব্বই। ঠিক অনুভূতিটা কিরকম এখন?
খুবই ভালো লাগছে।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
আহ, বা- কজন গৃহশিক্ষক রয়েছে তোমার?
চারজন।
আচ্ছা, বাবা মা কি করেন?
বাবা একজন এমএসকে স্কুলের গেস্ট টিচার, আর মা এমনিতে হাউস ওয়াইফ, এছাড়াও ইনি মেমারি পোস্ট অফিসের পোস্টাল এজেন্ট।
আজকের এই সাফল্য কাকে ক্রেডিট দেবে বেশি?
ক্রেডিট তো সবাইকেই দিতে হবে, তবে বাবা মার মধ্যে বাবা মাকে সবার আগে দিতে হবে, তারপর টিচার, এছাড়াও দাদু দিদা মাসি যারা, তারাও সবসময় পড়াশোনায় পাশে থেকেছেন।
সবচেয়ে অনুপ্রেরণা কে দিয়েছে?
সব থেকে অনুপ্রেরণা যদি কি, সেটা আমার মা। মায়ের সমতুল্য আর কেউ অনুপ্রেরণা দিতে পারবে না।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
আট থেকে দশ ঘন্টা।
আট থেকে দশ। কোন বিষয়ে নাম্বার বেশি এসছে?
এখনও তো মার্কশিট পাইনি, শুধুমাত্র রাজ্যে যে আমার পজিশন সেটাই জানতে পেরেছি।
কোন school?
Memari V M institution unit one.
আগামী দিনে কি হতে চাও?
ডাক্তার হতে চাই।
কেন ডাক্তার হতে চাও কেন?
ডাক্তার হতে চাই সেটা আমি এই কারণেই বললাম, আমি একটা গ্রামে থাকি, তো সেখানে মানুষের অনেক ভুল ধারণা আছে ডাক্তারি সম্পর্কে। তাছাড়া ডাক্তারি একটা নোবেল প্রফেশন, এটাতে আমি যদি নিজেকে নিযুক্ত করতে পারি তাহলে অনেক মানুষেরই অনেকভাবে সেবা করতে পারবো।
নাম?
আফরিন মণ্ডল।